টুকটাক সেজেছি বেশি সাজিনি ভাবছি যে মায়ের কাছে যাবো নাকি সেটা ভাবছি ভাবতে ভাবতে দেখা যাক কোথায় যাই তো বেরিয়ে পড়েছি বেরিয়ে এখনো পড়িনি এখনো পরবো এখনো ঘর গোজাচ্ছি দেখুন না এইসব এই যে এই যে এখানে এত জামা কাপড় পরা আছে এগুলোকে ভাঁজ করছি দাদা ভাই করে রেখে যায় যদি আসার যদি দেরি হয় তাহলে পরে এ হবে তো সেই হিসাবে ভাঁজ করে রেখে যায় গেলে কিছু

দেখতে গিয়ে সময় চলে গেছে ওই জন্য আর ভাজ করা হয়নি তাহলে তখন আর সঙ্গে সঙ্গে গরম এখনও সঙ্গে সঙ্গে গরম বলে সেই তখন আর ভাজ করিনি এখন করি

এই যে এই যে খেলনাটা কিনেছি অনেক রকমের জিনিস করা যায় এই খেলনাটা কালকে কুড়ি টাকা দিয়ে কিনলো ওই জন্য আপনাদের সাথে দেখাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছে ও বড় ছোটটা কিনেছে লাল আর গরটা কিনেছে অরেঞ্জ দুজনে পছন্দ করে কিনেছে বেশি দাম না কুড়ি টাকা করে বেশ ভালো আওয়াজ হচ্ছে আমি ছেলেকে বললাম নিবি বললো আছে রামতাল গেলে সেরকম কিছু পায় না করে না যদি বলি যে নিবি তাহলে নেয় নাহলে ওই কুড়ি টাকা দামের ছোটো টানা গাড়ি থাকে ওই গাড়িটাই বেশি নেয়

মেঘালয় যাওয়াটাই কেটেছিল ওগুলো যায় ঘুরে খাবে না পুরো মন্দিরে সেরকম পাখা চলছে আর এদিক সেদিকে এ করতে যাচ্ছে তো মানে এদিক সেদিকে দিতে যাচ্ছে যাচ্ছে পাখা নিয়ে পারবে না ভাই বললো যাও এসে কালকে আবার ছেলেদের স্কুল আছে আমি স্কুল ছোটবেলা খাতা দেখাবো বলে তো দেখি আবার কালকে কীরকম মানে খাতাতে কত কি নাম্বার পেলো না পেলো এই একটা হচ্ছে সমস্যা বলছে তো আমার বলেছে বলেছিগুলো বাড়িতে এসে जाने। जाने। इसने को देखा क्या मुझे लगा यार। भो लगता है कितनी दूर जा पाएगा उसे छूटना पड़ेगा

kia <sweak> ora

My dear doesn't seem to stand such a glance. As I reflect on him, I get smoke from his eyes. Don't think, even such a kind realised your eyes. You're so beautiful. you're часовly fond of beautiful girls like me.

আর পড়ছে না দেখলে জামা কাপড় ভাজ হয়ে গেছে ওই জলের বোতলটা ধরবো ব্যাগও বের করা হয়ে গেছে ছেলেদের মাথাটা আঁচড়াবো আর বেরিয়ে পড়বো তো মন্দির এখন রেখে দিই চারটা